নমস্কার, শেয়ার বাজার ও বিনিয়োগ চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন নয় জানুয়ারি নিফটি কোথা থেকে কোথায় যেতে পারে সেটা আমরা দেখে নিই। তার আগে আট তারিখে যে প্রেডিকশানটা দিয়েছিলাম সেটা কতটা কাজ করেছে সেটাও আমরা দেখে নিই। আমরা বলেছিলাম যে বাজারে যদি ফ্ল্যাট খোলে, ফ্ল্যাট খুলে যদি সাড়ে সাতশোর কাছাকাছি যায়, তার উপরে যদি দশ মিনিট চলে তাহলে তার উপরে যাবে, আর নইলে যদি নিচে ভাঙে ছশো পঞ্চাশের নিচে ভাঙলে সাতশো সত্তর, এই পাঁচশো সত্তর, তার নিচে হচ্ছে পাঁচশো, এবং পাঁচশোর লেভেলে দেখতে হবে যদি এটা পাঁচশো ভেঙে চলতে আরম্ভ করে পাঁচ দশ মিনিট তাহলে চারশোতে চলে আসবে, নইলে এখান থেকে একটা বাউন্স ব্যাক আসতে পারে, কারণ এটা শক্তপোক্ত লেভেল। দেখুন বাজার খুলেছিল একদম, এটা হচ্ছে লেভেলের মাহাত্ম্য। দেখুন সাতশো পঞ্চাশের কাছাকাছি খুলে কী হলো, তারপরে একদম নেমে গেছে। মানে এখানে একটা ক্যান্ডেল বানালো, ক্যান্ডেল একটা বড় ক্যান্ডেল বানানোর পরে চেষ্টা করলো বাজার এখানে একটু দাঁড়িয়ে যাওয়ার, কারণ এই লেভেলটা এসে ছশো পঞ্চাশ। তারপরে দেখুন ওটা যখন ভাঙলো, ভাঙার পরেই এইখানে এসে আবার বাজার চেষ্টা করলো আটকানোর, মানে যে যে লেভেলগুলো দিয়েছি সেই সব লেভেলে গিয়েই বাজার আটকানোর চেষ্টা করেছে। সেখানেই দেখবেন সব যে ক্যান্ডেলগুলো তৈরি করেছে পনেরো মিনিটে, সব কটা ক্যান্ডেলের ক্লোজিংগুলো ওই দাগটার মধ্যে আছে, মানে এই পাঁচশো ছিয়াত্তর। তারপরে দেখুন নিচে যখন এলো পাঁচশোর কাছাকাছি থেকে দেখুন একটা ড্রাগন ফ্লাই ক্যান্ডেল বানিয়ে বাজার কিন্তু আবার যেভাবে নিচে নেমেছিল ঠিক সেইভাবেই এটাতে গেছে, সেকেন্ডটাতে গেছে, কিন্তু সাতশো পঞ্চাশের লেভেলটায় টাচ করেনি। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে কি বাজার নিচে তো নামলো, কিন্তু যেখানে বাজার খুলেছিল ঠিক তারই কাছাকাছি বাজার বন্ধ হলো, মানে খুব একটা বেশি বাজার ফল করলো না। এবারে আমরা ডে ক্যান্ডেলটা দেখে নিই একবার। দেখুন ডে ক্যান্ডেলে এরকম একটা ক্যান্ডেল বানিয়েছে, যেটা খুব মানে ভালো একটা ক্যান্ডেল বলা যায়, কারণ কি নিচ থেকে বাজারটা এতটা নেমে এসে বাজার কিন্তু আরও মানে আড়াইশো পয়েন্ট একটা রেঞ্জ বানিয়েছে। আমরা বলেছিলাম বাজার এখন যে কোনো দিন বড় বড় রেঞ্জ বানাবে, মানে ইয়ের আগে অবধি, বাজেটের আগে অবধি। দেখুন রেঞ্জগুলো কী বানাচ্ছে একটা, এখানেও যথেষ্ট বড় একটা রেঞ্জ করেছে এবং নিচ থেকে পাঁচশো থেকে ধাক্কা দিয়ে বাজারকে আবার উপরের দিকে নিয়ে গেছে। এটা ভালো লক্ষণ। কেন ভালো লক্ষণ? যদি আজকে বাজার এই লেভেলের উপরে চলতে আরম্ভ করে, মানে সাতশো পঞ্চাশ ষাটের উপরে, তাহলে কিন্তু আবার বাজারটা দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাবে বলতে আবার এই সব জায়গায় চলে যাবে চব্বিশ হাজারের কাছাকাছি। আমি একটা রেঞ্জ বানিয়ে দিয়েছিলাম ওই জন্য, সেই রেঞ্জের মধ্যে আপাতত আছে, যার মধ্যে তেইশ হাজার পাঁচশো শব্দটা কিন্তু আমাদের লেখা ছিল। দেখুন কোথা থেকে বাজারটা উঠেছে, তেইশ হাজার চারশো ছিয়ানব্বই। মানে আমরা যা লেভেলটা বলবো সেই লেভেল দেখে দেখেই কিন্তু নিফটিতে চাইলে আপনারা কাজ করতে পারেন। যাই হোক, এবারে দেখা যাক, কারণ বাজার এখান থেকে দেখুন একটা নিচ থেকে প্রাইসটা উপর দিকে গেছে। আমার আজকে যেটা মনে হয় সেটা হচ্ছে বাজার আজকেও একটা মানে ফ্ল্যাট থেকে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে, মানে যেভাবে প্যাটার্নটাও বানিয়েছে সেই তার উপরে ভরসা করে বলছি। মানে এই একটা you pattern করে দেখুন নিচ থেকে প্রাইসটা অনেকটা উপরে আবার এসছে। এবার কি কি করতে হবে দেখুন, ছশো ছেষট্টি থেকে সাতশো পঞ্চাশের এই লেভেলের কোথাও যদি বাজার খুলে যায় সম্ভাবনা সম্ভাবনা থাকবে। যদি ছশো পঞ্চাশের মধ্যে সাতশো পঞ্চাশের মধ্যে খুলে যায়, এবার সাতশো ষাট ভাঙলেই কিনতে হবে, মানে সাতশো ষাট ভেঙে এক দু মিনিট দু তিন মিনিট চললে কিনতে হবে। কিনলে আপনি পাবেন হচ্ছে আটশো আটত্রিশ, এবং আটশো চল্লিশের উপর যদি চলে তাহলে হচ্ছে নশো তেরো। মোটামুটি এই লেভেলটা অবধি দেওয়া থাকলে তার উপরে চব্বিশ হাজার আপনারা সব জানেন। এবার নিচের দিকে যেটা আছে, নিচের দিকে ধরুন বাজারটা যেখানে বন্ধ হয়েছে তার থেকে চল্লিশ পঞ্চাশ পয়েন্ট নিচে খুললো, মানে ছশো কুড়ি সরি মানে হ্যাঁ ছশো কুড়ি ছশো দশ এই লেভেলে যদি খুলে যায় তখন আমরা দেখব, তখন এই জোনটার মধ্যে আমি আমরা এর হারকাতটা দেখব, মানে হচ্ছে পাঁচশো সাতাত্তর থেকে পাঁচশো পঁচাত্তর এই লেভেলে যদি খুলে যায় আমরা ওয়েট করব। হয় একে নিচে এসে এখানে টাচ নিয়ে সাপোর্ট নিতে দিন, মানে পাঁচশো চুয়াত্তরে, নয় গিয়ে উপরে গিয়ে সাপোর্ট নিয়ে যদি উপরের লেভেল ভাঙে তাহলে চলতে আরম্ভ করবে, মানে ছশো ধর নিচে খুলে ছশো ষাট চলে গেল, ছশো ষাটের উপরে যদি দশ মিনিট চলে তখন আপনি আবার সাতশো পঞ্চাশ কিনতে পারেন। কিন্তু ছশো ষাটে গিয়ে একটা রেড ক্যান্ডেল বানালো, তারপর নিচে আবার, তাহলে কিন্তু একটা পড়ার চান্স আছে। অসুবিধাটা কোথায় হবে, ধরুন পাঁচশো পঁচাত্তর ভেঙে পাঁচশোর কাছে, এই পাঁচশো লেভেলে এসে যদি পনেরো মিনিট যদি তার নিচে চলে, আমি আবার বলছি পনেরো মিনিট যদি তার নিচে চলে, এই যে পাঁচশো কুড়ির থেকে পাঁচশোর মধ্যে যদি পনেরো মিনিট তার নিচে চলে তাহলে কিন্তু এটা একটা একশো পয়েন্টের একটা ফল খুব তাড়াতাড়ি সেক্ষেত্রে হতে পারে, মানে তেইশ তেইশ হাজার চারশোর কাছাকাছি চলে আসতে পারে। আর আমরা তো বলেছি লং টার্মে তেইশ হাজার, মানে উইকলির ক্ষেত্রে তেইশ হাজার দুশো পঞ্চাশটা কিন্তু একটা ভাইটাল হবে, ওর নিচে কিন্তু বাজার যেন বন্ধ না হয়। দেখা যাক তাহলে আজকে কী হয়।